Welcome my new another vlog video. বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে শুভ সকাল। আজকে ঘটনা হয়েছে কি, আমি গতকাল রাত্রে সাইকেল নিয়ে যাই নাই, সাইকেলটা রেখে গেছি। আমার সাইকেলটা একটু মেনটেন্যান্স করতে হবে এই জন্য। এখন ঘটনা হয়েছে, আমি গেট থেকে বের হয়েছি, বের হইয়া এক অটোওয়ালা বললাম যে আঙ্কেল অমুক জায়গায় যাবেন নাকি? সে বললো 20 টাকা ভাড়া, 20 টাকা, নাহলে যাবে না। এখন ঘটনা হচ্ছে, গেট থেকে আমার বাসা পর্যন্ত অটো ভাড়া হলো 10 টাকা সকালবেলা, এই জন্য উনি আমার কাছে 20 টাকা চাইতেছে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয় পড় ভাই।
তো আমি তো 20 টাকা দিয়ে যাবো না বাসায়, এই জন্য আমি যে হেঁটে যাচ্ছি এখন। এই দেখেন রাস্তা। এখন অটোওয়ালা নেও 20 টাকা আমার কাছে। এই আইসি, আর অল্প একটু জায়গা আছে, গেলেই আমার 20 টাকা পয়সা দেবো।
আরে বৈদেশি মানুষ।
কথা হচ্ছে কি, আসলে আমার গেট থেকে, অফিসের গেট থেকে বাসায় আসতে 5 মিনিটও লাগে না অটো দিয়ে, সেখানে ভাড়া 20 টাকা, তো এমনিতেই অনেক বেশি হয়ে যায়। তো এই জন্যই আর কি আমি এই সিদ্ধান্ত নিচ্ছি আজকে। একটা বিষয় আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন যারা যারা পাইছেন আর যারা যারা পান নাই, যারা পাইছেন তারা তো স্বাদটা বুঝছেন যে আসলে এই স্বাদটা কি, আর যারা পান নাই তারা তো অনেক আবেগ আছেন যে আমি কবে পাবো কবে পাবো। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি চেষ্টা করে যান আপনার কন্টেন্ট কীভাবে ভালো করবেন, তা নাহলে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আমার মতো কোনো লাভ নেই। গাইস, এই দেখেন এখানে একটা ঘোড়া, একটা হাতি, হাতি না বাঘ। আমি প্রতিদিনই এরকম কন্টেন্ট নিয়ে ভাবি, চিন্তা করি কিভাবে কন্টেন্ট তৈরি করা যায় ভালো ভালো, দর্শক কিভাবে আমার পেজে বা চ্যানেলে নিয়ে আসা যায়, আমি সেই চিন্তা করতেছি। এখন আর আমার চিন্তা নাই যে আমি পেজটা কীভাবে বড় করব, ফলোয়ার নিয়ে আসবো, সাবস্ক্রাইবার নিয়ে আসবো। আসলে এগুলা তখনই আসবে যখন আপনার কন্টেন্ট দর্শক পছন্দ করবে। তো বন্ধুরা, আমি প্রায় বাসার কাছে চলে আসছি। তো আপনাদেরকে বলবো যে আপনারা কন্টেন্ট নিয়ে চিন্তা করেন কীভাবে ভালো কন্টেন্ট বানানো যায়। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন।